জায়গাটার নাম আয়নারহাট, যেটা বাংলাদেশ ভারত বর্ডারের কাছে অবস্থিত। এই গ্রামের সবচেয়ে ক্ষমতাশীল পরিবার হলো তালুকদার ফ্যামিলি, যারা বেশ কয়েক বছর যাবৎ পুরো আয়নারহাটকে শাসন করে আসছে, যাদের উপরে কথা বলার সাহস কারণ নেই। তো কথা হচ্ছে চরকির নতুন ওয়েব সিরিজ gulmohar নিয়ে। সিরিজটা পরিচালনা করেছেন সৈয়দ আহমেদ শাওকি, যিনি এর আগে কারাগার এবং তাকদিরের মতো টপ রেটেড সিরিজগুলো পরিচালনা করেছেন। গল্পের শুরুতে দেখা যায় আয়নারহাট উপজেলার চেয়ারম্যান রহমত তালুকদার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তো তার জানাজায় অনেক মানুষ একত্রিত হয়েছে। সবার সামনে রহমত তালুকদারের বড় ছেলে রাশেদ তার বাবার কোনো ভুল থাকলে সবাইকে মাপ করে দিতে বলে। তখন তার বাবাকে কেউ মাপ করেই না, উল্টো আরও লোকজন বলাবলি করে, আপনারা যে মানুষের ঘর বাড়ি জোর করে দখল করেছেন, মানুষের জায়গা জমি নষ্ট করেছেন, সেগুলো আগে ফিরিয়ে দেন। তখন রাশেদের আরেক ভাই রানা ইমাম সাহেবকে বলে, আপনি জানাজা শুরু করেন। কিন্তু জানাজার নামাজ শেষ হলে দেখা যায় মাত্র অল্প কয়েকজন মানুষ জানাজা শেষ পর্যন্ত পড়েছে, আর বাকি সবাই নামাজ শেষ না করেই চলে গেছে। এখান থেকেই বোঝা যায় এই তালুকদার পরিবারের উপরে এই এলাকার মানুষ কতটা ক্ষিপ্ত। তারপর আমরা রহমত তালুকদারের আলিশান সেই বাড়ি দেখতে পাই, যেখানে এই তালুকদার ফ্যামিলি বসবাস করে। বাড়িটার নাম gulmohar, যেটা রহমত তালুকদারের স্ত্রী গুলবাহার বেগমের নামের সাথে মিল রেখেই রাখা হয়েছে। রহমত তালুকদারের তিন ছেলে এক মেয়ে। মেয়ের নাম রেনু। তার মেয়ের দুটো যমজ ছেলে আছে। আর রাশেদরা তিন ভাই, রাশেদ, রানা আর রবি। অবশ্য রবির অন্য একটা গল্প আছে, যেটা আমরা সামনে জানতে পারবো। তো এবার একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাদের বাবা রহমত তালুকদার তো মারা গেছে, এখন তারা সব ভাই বোনেরা মিলে বসেছে তাদের সব সম্পত্তি ভাগাভাগি করতে। বড় ভাই রাশেদ সে থাকতো কানাডায়, আর রেনু তার বাচ্চা কাচ্চা নিয়ে ঢাকায় থাকে। বাবা মারা যাওয়ায় তারা এখানে এসেছে। তো রাশেদ আর রেনু মিলে সবকিছু মূলত ভাগাভাগি করতে চায়, কিন্তু রানা এখনই কোনো কিছু ভাগ করতে চায় না, কারণ তার সামনে ইলেকশন। রাশেদ আর রেনু তো বাসায় থাকতো না, তারা বাইরে থাকতো। বাসায় রহমত তালুকদারের সাথে সবসময় রানা থাকতো। রানা তার বাবার সাথে সম্পত্তি, রাজনীতি সবকিছু দেখাশোনা করত। এখন তার বাবা মারা গেছে, আর রানা তার বাবার জায়গাটা নিয়েই এই ইলেকশন লড়তে চায়। তাই সে রাশেদ আর রেনুকে বলে ইলেকশন হলে সে তার বাবার সব সম্পত্তি তাদের মাঝে ভাগ করে দেবে। কিন্তু রাশেদ আর রেনু তো নাছোড়বান্দা, তারা তাদের ভাগের সম্পত্তি বিক্রি করে টাকা নিয়ে চলে যেতে চায়। রাশেদ তখন বলে এখন টাকার দরকার, সম্পত্তি আপাতত ভাগ না করলেও তারা যে বিশাল বাড়িটাতে থাকে gulmohar, সেটাতে তাদের যে ভাগ রয়েছে রাশেদ সেটা চায়, আর তার সাথে রেনুও তাল দেয়। রাশেদ বলে সে একজন বায়ারকে তাদের এই বাড়িটা দেখিয়েছে, বায়ার বাড়িটার দাম বিশ কোটি সতেরো লাখ টাকা বলেছে, যেটা শুনে আসলে রানা অনেকটা অবাকই হয়।
কারণ এই বাড়ির দাম এত টাকা হওয়ার কথা না। অবশ্য সেখানে তাদের মা উপস্থিত ছিল। তাদের মা তাদের উপরে ভীষণ রাগ করে, কারণ তার বাবা সদ্যই মারা গেছে, কোথায় তারা একটু শোক পালন করবে তা না করে তারা সম্পত্তি ভাগাভাগি নিয়ে ব্যস্ত। তখন সেখানেই তাদের ছোট ভাই রবি আসে। রবিকে তার মা জানাজায় না আসার জন্য অনেক বকাবকি করে। রবি তখন সত্যিটা বলে দেয় যে তার বাবার জানাজায় তার বাবাকে কেউই মাপ করেনি, আর সবাই শেষ পর্যন্ত জানাজার নামাজও পড়েনি, নামাজ না পড়েই চলে গেছে। এটা শুনে তার মা ভীষণ কষ্ট পায়। তা বাদেও তার ছেলেরা এখন সম্পত্তি ভাগাভাগি নিয়ে ব্যস্ত, তাই সে তার পিএস জাফরকে নিয়ে বাড়ি ছেড়ে তাদের পুরনো বাড়িতে চলে যায়। এদিকে তারা ভাই বোন মিলে সম্পত্তি ভাগাভাগি করতে ব্যস্ত। তবে তাদের ছোট ভাই রবির তাদের এই বাড়ি বা তার বাবার কোনো সম্পত্তির উপরে তার কোনো আগ্রহ নেই, কারণ রবির ছোটবেলার অনেকটা সময় কেটেছে জেলখানায়। রবির সব থেকে কাছের বন্ধু তুষারকে মার্ডার করার মিথ্যা মামলায় রবিকে জেলে যেতে হয়। সে আসলে মার্ডার করেনি, তাকে কেউ ফাঁসিয়ে দিয়েছে, আর এই জন্যই তার জেল খাটতে হয়েছে, যেটা তার বাবা রহমত তালুকদার জানত, কিন্তু তাও বের করেনি। অবশ্য এরও একটা কারণ আছে, যেটা আমরা সামনে জানতে পারবো, তো শুনতে থাকুন। তাই রবি তাদের এই সম্পত্তির কোনো ভাগাভাগির মধ্যে না যেয়ে তার পছন্দের যে ঘোড়াটা ছিল সেই ঘোড়াটা নিয়ে বাড়ি থেকে চলে যায়। যাওয়ার সময় তার দেখা হয় রানার স্ত্রী শান্তার সাথে। শান্তা, রবি আর তুষার এই তিনজন ছিল ছোটবেলার খুব ঘনিষ্ঠ বন্ধু। তুষার মারা যাওয়ায় শান্তা রবিকেই দোষী মনে করে। তারপরে শান্তা আর রানার বিয়ে হয়েছে, তার একটা ছেলে আছে, নাম রুদ্র। ছেলেটা খুবই শান্তশিষ্ট আর ভদ্র। অন্যদিকে রেনু, সে ঢাকায় থাকে। রেনু বাড়ি থেকে পালিয়ে যেয়ে একজন হিন্দুকে বিয়ে করেছিল, তাই বাড়ি থেকে তার বাবা আর মেনে নেয়নি। পরে তার দুইজন যমজ ছেলে হয়েছে, তাদের নাম জ্যোতি আর জিতু। অপরদিকে শান্তা এটা মানতে পারছে না। রানার ভাইরা অনেকদিন পর আজকে হুট করে বাড়িতে এসে তার বাবার সম্পত্তি ভাগ নিয়ে চলে যাচ্ছে। রানা বলে যে এই বাড়ি বিক্রি করা এত সহজ না, এখানে অনেক ঝামেলা আছে, যেটা সে জানে। পরের দিন সকালে রুদ্র, জিতু আর জ্যোতি যায় চা বাগানে ঘুরতে। এখানে রুদ্র জ্যোতি আর জিতুকে বলে, আমি জানি তোমরা কেন নামাজ পড়ো না, কারণ তোমরা হিন্দু। জিতু বলে, আর তুই কি তুই কি মুসলমান? কিন্তু তোর তো এখনো মুসলমানই করানো হয়নি, তোকে আজ আমরা মুসলমানই করিয়ে দেব। একথা বলে তারা একটা ছুরি বের করে। রুদ্র তখন তাদের থেকে বাঁচতে সেখান থেকে দৌড় দেয়। জিতুরা তার পিছন পিছন দৌড়ায় আর বলে যে তারা মজা করেছে। রুদ্র ছিল অনেক ভীতু, দৌড়াতে দৌড়াতে চা বাগানের টিলার উপর থেকে সে নিচে পড়ে যায়। জিতু তখন তাকে অনেক ডাকাডাকি করেও আর পায় না, তাই তারা ভয়তে সেখান থেকে চলে আসে। বাড়িতে এসে জিতু তার মাকে সবকিছু বলে দেয়। তার মা তো তাদের উপরে খুবই রেগে যায়। জ্যোতি বলে যে তারা সিরিয়াসলি কিছু করেনি, তারা মজা করছিল, কিন্তু রুদ্র ভয় পেয়ে দৌড় দিয়েছে।
জিতুর মা তাদেরকে ঘরে নিয়ে যায় আর বলে কেউ কিছু জিজ্ঞাসা করলে না বলতে। এদিকে দেখা যায় এলাকার সব মুরব্বীরা মিলে মসজিদে নতুন সভাপতি নির্বাচনের জন্য মিটিংয়ে বসেছে। রানাও সেখানে উপস্থিত। রানা ভাবছিল সেই হয়তো এবারে সভাপতি নির্বাচিত হবে, কারণ রানার বাবা রহমত তালুকদার এর আগে এই মসজিদের সভাপতি ছিল। কিন্তু এলাকার কেউই রানাকে চায় না, সবাই একজন যোগ্য সৎ লোককে দেখতে চায়। তাই অনেকেই সেখানে থাকা স্কুল মাস্টার আজাদ স্যারের সভাপতি হওয়ার জন্য প্রস্তাব দেয়। আজাদ মাস্টার ছিল তুষারের বাবা, যাকে খুন করার অভিযোগে মিথ্যা মামলায় রবি জেলে গিয়েছিল। তবে রানা এটা শুনে অনেক রেগে যায়, কারণ সে নিজেই সভাপতি হতে চেয়েছিল। আর রাগ করে রানা সেখান থেকে চলে যায়। রানা বাড়িতে আসলে দেখে তার বড় ভাই রাশেদ একজন উকিল নিয়ে এসেছে তাদের সম্পত্তির সব কাগজপত্র ঠিক করার জন্য। তখন শান্তা এসে বলে তাদের ছেলে রুদ্র এখনো বাড়িতে আসেনি। সে নামাজের জন্য রুদ্রকে বাড়ি থেকে গুছিয়ে জিতুদের সাথে পাঠিয়েছিল। রানা তখন জিতুদের জিজ্ঞাসা করলে তারা মিথ্যা বলে যে তারা রুদ্রকে মসজিদে দিয়ে এসেছে। এখানে আমরা ফ্ল্যাশব্যাকের একটা সিন দেখি। রেনু একজন হিন্দুকে বিয়ে করেছিল, যেটা তার বাবা মেনে নেয়নি। এই কারণে রেনুর বাবা পরে তার দুই ছেলে হলে তার ছেলেদেরকে তার বাবা জোর করে ধরে মুসলমানি করিয়ে দিয়েছিল, যাতে তারা হিন্দুদের মতো না হয়। ছেলেদের সাথে এই কাজটা রেনু কোনোভাবেই মানতে পারে না। এটা নিয়ে তার বাবার সাথে অবশ্য তার ঝামেলা হয়েছিল। রুদ্রকে খুঁজতে রানা তার দলবল সব নামিয়ে দেয়। সবাই মিলে অনেক খোঁজাখুঁজি করে, কোথাও খুঁজে না পেয়ে তারা মাইকিং করা শুরু করে, যেটা জাফরও শুনতে পায়। জাফর সন্দেহ করে রুদ্র জ্যোতি আর জিতুর সাথেই বেরিয়েছিল, ওরাই হয়তো ভালো জানে যে রুদ্র কোথায়। তাই জাফর এসে জ্যোতি আর জিতুকে ধরে। তখন সেখানে রেনু চলে আসে। রেনু তার দুই ছেলেকে নিয়ে তার মায়ের সাথে দেখা করে। রেনু তার মাকে সবকিছু খুলে বলে যে জিতুরা একটা মজা করতে গিয়ে একটা ভুল করে ফেলেছে, তাদেরকে বাঁচাতে, কারণ রানা যদি জানতে পারে তাহলে অনেক ঝামেলা হবে। রেনুর মা তখন জাফরকে চা বাগানে খোঁজ করতে বলে আর রেনুকে বলে যে জিতুদের এখন ঢাকায় পাঠিয়ে দিতে। তাই রাতটা জিতুরা চলে যায় রবির সাথে থাকার জন্য। এদিকে রানা বাড়ি এসে দেখে ছেলেকে না পেয়ে শান্তার অবস্থা খারাপ হয়ে গেছে। রানা তাকে শান্ত করে বলে লোকজন সবাই খুঁজছে, যেভাবে হোক পাওয়া যাবে। রাতে জাফর চলে যায় চায়ের বাগানে রুদ্রর খোঁজে। সেখানে জাফর একটা চশমা খুঁজে পায়, যেটা ছিল রুদ্রর। সকালে জ্যোতি আর জিতু বাসার ছাদে বসেছিল। তাদের ছাদে অবশ্য অনেকগুলো কবুতর ছিল। তখন সেখানে একটা কবুতর কোথা থেকে উড়ে আসে। জ্যোতি খেয়াল করে তার পায়ে একটা চিঠি লেখা আছে। তখন তারা কবুতরের পায়ের থেকে চিঠিটা নিয়ে আসে। চিঠিতে লেখা ছিল, রুদ্রর উপরে শনি রক্ষ, আরোগ্যে চাই কুড়ি কোটি সতেরো লক্ষ। জিতুরা সেটা তাদের মাকে নিয়ে দেখায়। এটাতে রেনু আরও ভয় পেয়ে যায়। সে তাদের ছেলেদের গুছিয়ে নিতে বলে, এখনই ঢাকা পাঠিয়ে দিবে। আর চিরকুটটা সে রাশেদকে যেয়ে দেখায়। তারপরে রানারা জিতুদের নিয়ে ছাদে আসে আর সেই কবুতরটা খুঁজে বের করে।
রানা তার পিএসকে বলে যেভাবে হোক এই কবুতরটা কার সেটা খুঁজে বের করতে। এদিকে রবি লুকিয়ে তুষারদের বাড়িতে আসতো যখন আজাদ মাস্টার বাড়িতে না থাকতো। তুষার মারা যাওয়ার পর তার মা পাগল হয়ে গেছে, সব সময় অপেক্ষা করে যে কখন তার ছেলে ফিরে আসবে। এটা দেখে রবি খুবই কষ্ট পায়। ওদিকে রানার লোকজনরা সেই কবুতর নিয়ে খোঁজ করতে থাকে যে কবুতরটা আসলে কার, কোথা থেকে আসলো। কিন্তু অনেক জায়গায় খোঁজ করার পরেও তারা কবুতরের কোনো মালিক খুঁজে পায় না। এদিকে রুদ্রকে না পেয়ে রাশেদ থানায় অভিযোগ করে। থানা থেকে ওসি তৈমুর আলম আসে তাদের বাড়িতে ইনভেস্টিগেট করতে। রাশেদ তখন ওসিকে জানায় যে তারা এমন একটা কবুতরের থেকে চিঠি পেয়েছে যেখানে কেউ টাকা দাবি করেছে, আর টাকার পরিমাণ বিশ কোটি সতেরো লাখ, যেটা অবশ্য তাদের এই বাড়ির দাম। তখন সেখানে রানা আসে। রানা এসে পুলিশকে বলে, আপনার ইনভেস্টিগেট করা লাগবে না, আমার অনেক লোকজন আছে, আমরা বিষয়টা দেখছি। কারণ এই এলাকায় পুলিশের এতটা গুরুত্ব নেই। এই তালুকদার ফ্যামিলি এই গ্রামবাসীর উপরে প্রভাব বিস্তার করে আসছে। পুলিশ তখন বলে, আপনি ওই কবুতরটা চিঠিটা আমাকে দিয়ে দেন, আমি ইনভেস্টিগেট করি। কিন্তু রানা তো তার কোনো কথাই শোনে না, উল্টো তাকে অপমান করে বের করে দেয়। তবে রানারা অনেক চেষ্টা করার পরেও সেই কবুতরের মালিককে খুঁজে পায় না। শেষমেশ রানা সিদ্ধান্ত নেয় কবুতরটাকে তারা ছেড়ে দিবে, আর ছেড়ে দিলে কবুতরটা তার মালিকের কাছে উড়ে যাবে, তখন তাকে ফলো করে সে ঠিকানা খুঁজে পাবে। তাই কবুতরটাকে তারা উড়িয়ে দেয়। আর রানা লোকজনদেরকে বলে কবুতরটাকে ফলো করতে। অনেক সময় যাবৎ তারা কবুতরের পিছনে বাইক নিয়ে ফলো করতে থাকে। শেষ পর্যন্ত কবুতরটা বাংলাদেশ ভারত বর্ডারের কাছে এসে পৌঁছায় আর ভারতের দিকে উড়ে চলে যায়, আর রানার দলবল সেখানে থেমে যায়। রাতের বেলা ওসি তৈমুর আলম আর এসআই টুটুল দুইজন মিলে রানাদের ফ্যামিলি নিয়ে আলোচনা করছিল। তৈমুর আলম রানার ছোট ভাই রবির সম্পর্কে টুটুলের কাছে জানতে চায়। সে বলে, আগের নির্বাচনে রহমত তালুকদারের প্রতিপক্ষ হিসেবে আজাদ মাস্টার ইলেকশনে দাঁড়িয়েছিল। সেই সময় তার ছেলে তুষার খুন হয়, আর এই খুনের দায় যে পড়ে রবির উপরে। তারপর থেকে তালুকদার পরিবারের উপরে রবির ক্ষোভ। ওসি সাহেব মনে করেন যে রবি হয়তো রুদ্রর কিডন্যাপের সাথে জড়িত থাকতে পারে। তারপরে রানা এসে তার ম্যানেজারের সাথে দেখা করে। সে ম্যানেজারকে বলে তাদের যে ড্রেজার মেশিন আছে, যেগুলো দিয়ে মূলত বড় বড় গর্ত করে বালি উঠানো হয়, সেগুলো আবার মাঠে নামিয়ে দিতে। রানারা অবৈধভাবে মানুষের জমিতে বড় বড় গর্ত করে বালু তোলার নাম করে তাদের জায়গা জমি দখল করে নিত। এতে করে মানুষ এই তালুকদার পরিবারকে আরও অনেক ভয় পেত। তার ম্যানেজার বলে যে সামনে তো নির্বাচন, এখন এমনটা করলে কৃষকরা আন্দোলন করতে পারে। তবে রানা কারোর কথা শোনে না। রানা তখন তার ম্যানেজারকে জিজ্ঞাসা করে যে তাদের এই বাড়িটার দাম কত হতে পারে, কারণ একজন বায়ার তো বিশ কোটি সতেরো লাখ টাকা দাম বলেছে। ম্যানেজার বলে বাড়ি তো ব্রিটিশ আমলের, সব মিলিয়ে প্রায় বারো কোটি টাকার বেশি হবে না। অন্যদিকে ওসি তৈমুর আলম রাশেদকে থানায় ডেকে নিয়ে আসে জিজ্ঞাসাবাদ করার জন্য। ওসি সাহেব রাশেদকে বাড়ির দাম বিশ কোটি সতেরো লাখ টাকা কে বলেছে তাকে ডাকতে বলে, কারণ রুদ্রর জন্য যে চিঠি এসেছে সেখানেও এই বাড়ির দাম উল্লেখ আছে।
তাই ওসি সাহেব সন্দেহ করে যে এই বাড়ির দামটা বলেছে সেই হয়তো রুদ্রর কিডন্যাপের সাথে জড়িত থাকতে পারে। কিন্তু সেই বায়ারকে জাফর মূলত রাশেদের কাছে নিয়ে এসেছিল। তাই ওসি সাহেব চলে যায় জাফরের সাথে কথা বলতে, আর এসআই টুটুলকে বলে একজন স্কেচ আর্টিস্টকে খবর দিতে, রাশেদের দিয়ে বায়ারের একটা ছবি আঁকাবে। তারপরে রানা আসে চায়ের বাগানে, যেখানে রুদ্র জিতু আর জ্যোতির সাথে এসেছিল। এখানে একজন পাগল তাদেরকে বলে যে সে নাকি দুজনকে রুদ্রকে ডাকতে শুনেছিল আর তারা নাকি একই রকম দেখতেছিল। এটা শুনেই রানা বুঝে যায় যে জ্যোতি আর জিতুই। রানা বাড়িতে এসে রেনুকে তার ছেলেদের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু রেনু তো তাদেরকে বুদ্ধি করে ঢাকায় পাঠিয়ে দিয়েছে। রানা তখন তার উপরে রেগে যায় আর বলে যে তার ছেলেদেরকে এখনই নিয়ে আসতে। জ্যোতি আর জিতুর সাথে যে রুদ্র চায়ের বাগানে ঘুরতে গিয়েছিল এই কথাটা রেনু রানার থেকে লুকিয়েছে, যেটা শুনে রানা আরও রেগে যায়। অন্যদিকে ওসি তৈমুর আলম আসে জাফরের সাথে কথা বলতে, যে জাফরকে জিজ্ঞাসা করে যে আপনি বায়ারকে কোথায় পেয়েছিলেন। জাফর বলে যে বায়ার নিজে থেকেই তার কাছে এসে এই প্রস্তাব দিয়েছিল। তারপরে ওসি সাহেব জাফরকে নিয়ে থানায় আসে। রাশেদ আর জাফর দুইজনের থেকে ইনফরমেশন নিয়ে একটা স্কেচ আঁকায়। তখন আমরা সেই বায়ারকে দেখতে পাই। সে আরও নতুন একটা চিঠি লেখে আর কবুতরের পায়ে করে পাঠিয়ে দেয়। দেখা যায় যে রুদ্র তার কাছেই আছে। এবার সেই চিঠিটা রুদ্রর মা শান্তা খুঁজে পায়। তাই শান্তা সিদ্ধান্ত নেয় যে সে তার সমস্ত গয়না বিক্রি করে কিডন্যাপারের টাকা পরিশোধ করে দেবে আর রুদ্রকে নিয়ে আসবে। কিন্তু রানা তাকে আটকে দেয়। রানা তাকে আশ্বাস দেয় যে সে ঠিকই তার ছেলেকে খুঁজে বের করবে। এদিকে সেই বায়ার নিজে থেকেই রানার মা গুলবাহারের সাথে দেখা করতে আসে। তখন জাফর তাকে ধরে ফেলে আর তাকে খুবই মারধর করে এবং জানতে চায় যে রুদ্র কোথায়। সে বলে যে সে শুধু গুলবাহার বেগমের সাথেই দেখা করবে আর তাকেই সবকিছু বলবে। ওদিকে রানারা দুই ভাই আর রেনু তিনজন মিলে জায়গা জমি ভাগ করতে ব্যস্ত। রানা তাদেরকে অনেক করে বোঝায় যে এই বাড়ি এত সহজে বিক্রি করা যাবে না, বাড়ি বিক্রি করতে গেলে অনেক ঝামেলা আছে। রাশেদ তখন এক পর্যায়ে বলে যে আচ্ছা, এখন আপাতত কিছুর ভাগ লাগবে না, কিন্তু সে এবার আয়নারহাটে ইলেকশন করতে চায়, যেটা রানা করছে। রাশেদ তাকে বলে যে এই পথটা ছেড়ে দিতে। রানা অবশ্য তার কথাটা শুনে অনেক অবাক হয়, কিন্তু তার কিছু করার নেই, সে ছেড়ে দেয়। সে রাশেদের কথায় রাজি হয়ে যায়। তারপরে জাফর সেই লোকটাকে গুলবাহারের সাথে দেখা করতে নিয়ে আসে। গুলবাহার বেগম তার কথা শুনে বুঝতে পারে যে এই লোকটা এখানকার না, ওপার বাংলার। তখন তার পরিচয় জানতে চাইলে সে বলে, আপনার পণ্ডিত শ্রীনারায়ণের কথা মনে আছে? আপনার কন্যা সঙ্গীত গুরু, তার ভাইপো শ্রীধরন, আর এই লোকটাই হলো শ্রীধরনের ছেলে ধ্রুব। যেটা শুনে গুলবাহার বেগম তাকে চিনতে পারে। সে ধ্রুবকে জিজ্ঞাসা করে যে তুমি রুদ্রকে কেন কিডন্যাপ করেছো? ধ্রুব বলে সে কোনো কিডন্যাপ করেনি, বরং সে আরও রুদ্রকে বাঁচিয়েছে। সেদিন চা বাগানে উঁচু টিলার উপর থেকে রুদ্র নিচে পড়ে যায়। ধ্রুব তখন সেখান থেকে যাওয়ার সময় রুদ্রকে দেখতে পায় আর তার সাথে নিয়ে চলে যায়।
আর ধ্রুব এই চিরকুটগুলো নিজে প্ল্যান করেই পাঠিয়েছে, কারণ সে এই তালুকদার পরিবারকে ভয় দেখাতে চায়। সে বলে যেই তালুকদার পরিবারের ভয়ে পুরো এলাকা তটস্থ হয়ে থাকে, তাদের জানা দরকার যে ভয় কী জিনিস। এই জন্যই ধ্রুব কিডন্যাপের নাটক সাজিয়ে চিরকুট পাঠিয়েছে। এখানে আমরা আসল ঘটনা জানতে পারি। এই তালুকদার পরিবার যে বিশাল আলিশান বাড়িতে থাকে, gulmohar, এই গুলমোহরের একটা রহস্য আছে। এই আয়নারহাট এলাকার একটা সাংস্কৃতিক ঐতিহ্য ছিল। ব্রিটিশদের সময় ইংরেজ সাহেবরা এই আয়নারহাটে আসতো। তাদের আকর্ষণ ছিল এখানকার একটা সঙ্গীত পরিবার। সেই বংশ পরম্পরায় পণ্ডিত শ্রীনারায়ণের পরিবার এই আয়নারহাটে সঙ্গীত চর্চা করে আসছিল, যেটা ইংরেজদের কাছে খুবই পছন্দনীয় ছিল। ইংরেজ সাহেবরা এখানে এসে তাদের পরিবারের কাছ থেকে সঙ্গীত শুনত আর তাদের সাথে অবসরের সময় কাটাতো। কোনো এক ইংরেজ সাহেবের দান করা জায়গায় পণ্ডিত শ্রীনারায়ণের দাদা এই বিশাল ভবন নির্মাণ করেছিল। দেশভাগের পর এই সঙ্গীত পরিবারের অধিকাংশই এই আয়নারহাট এলাকা ছেড়ে ওপার বাংলায় চলে যায়, কিন্তু পণ্ডিত শ্রীনারায়ণ যান না, তিনি সঙ্গীত ভালোবেসে এখানেই থেকে যায়। আর আয়নারহাটের যে সাংস্কৃতিক ঐতিহ্য ছিল সেটা সে একাই ধরে রেখেছিল। কিন্তু নব্বইয়ের দশকে যখন পণ্ডিত মশাই মারা যান, তখন রহমত তালুকদার এখানকার উপজেলা চেয়ারম্যান। তিনি কথা দিয়েছিলেন পণ্ডিত শ্রীনারায়ণের স্মৃতি রক্ষার্থে তিনি এই বাড়িতে একটা সঙ্গীত চর্চা কেন্দ্র গড়ে তুলবেন। কিন্তু নির্বাচনে জেতার পর তালুকদার পরিবার এই বাড়ি কবজা করে নেয় আর তাদের কথা রাখে না। ধ্রুব গুলবাহার বেগমকে বলে, পণ্ডিত শ্রীনারায়ণ মারা যাওয়ার পর ধ্রুব তার বাবার সাথে এখানে এসেছিল, কিন্তু তাদের আসতে এগারো দিন সময় লেগে গিয়েছিল। এর মধ্যে রহমত তালুকদার পুরো বাড়ি দখল করে নিয়েছিল। রহমত তালুকদার ধ্রুবর বাবাকে জানায়, পণ্ডিত শ্রীনারায়ণের স্মৃতি রক্ষার্থে তিনি এই বাড়িতে একটা সঙ্গীত চর্চা কেন্দ্র গড়ে তুলবেন, যেটা পরবর্তীতে তিনি আর করেন না। আর ধ্রুবর বাবাকে কুড়ি হাজার টাকা দিয়েছিল আর পনেরো টাকা দিয়েছিল যাতায়াতের জন্য। সেই টাকাটা ধ্রুব এখন গুলবাহারকে ফিরিয়ে দেয়। ধ্রুব জানায় যে সে এই বাড়ির উত্তরাধিকারী চায় না, সে শুধু চায় বাড়িতে আবার আগের মতো সঙ্গীত চর্চা শুরু হোক আর এই আয়নারহাটের মানুষ তালুকদার পরিবারের দাসত্ব থেকে মুক্তি পাক। অন্যদিকে রানা রুদ্রকে খুঁজে না পেয়ে অনেক ভেঙে পড়ে। সে রেনুকে বলে হয়তো তার পাপের শাস্তি তার ছেলে পাচ্ছে। রানা ইমোশনাল হয়ে রেনুকে এখানে সব সত্যিটা বলে দেয় যে আসলে তুষার হত্যার সাথে রবি জড়িত না। সেইবার রহমত তালুকদারের সাথে নির্বাচনে তুষারের বাবা আজাদ মাস্টারও দাঁড়িয়েছিল, কিন্তু রানাই কোনো কারণে তুষারকে হত্যা করে ফেলেছিল। এই কারণেই রানার ফাঁসি হতো। কিন্তু রহমত তালুকদার বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য তার ছোট ছেলে রবিকে জেলে পাঠিয়ে দেয়। রবি তখন কিশোর থাকায় তার ফাঁসি হয় না। কিশোর অপরাধে তাকে কিছু বছর জেল খাটতে হয়। তাদের এই কথাবার্তাগুলো শান্তাও শুনে ফেলে। তারপরে সকালে রানা চলে যায় থানায়। সে জানতে পেরেছে ওসি সাহেব একটা স্কেচ আঁকিয়েছে, যেটা রানা চাইলে ওসি সাহেব দিতে না স্বীকার করে।
রানা তার ক্ষমতা দেখায়। পুলিশের এসপিকে দিয়ে ওসি তৈমুর আলমকে সেই স্কেচটা রানার হাতে দেওয়ার জন্য চাপ দেওয়ায়, কিন্তু ওসি তৈমুর আলম এসপিকে বলে লিখিত দিতে, লিখিত না দিলে সে কোনো এভিডেন্স দিতে পারবে না, আর ডেফিনেটলি এটা এসপি লিখিত দিতে পারবে না। এদিকে দেখা যায় রানার স্ত্রী শান্তা রবির সাথে দেখা করতে এসেছে। শান্তা রবি আর তুষার ছেলেবেলারই বন্ধু ছিল। তুষার মারা যাওয়ার পর রবির উপরেই দোষ পড়ে, আর এই কারণেই শান্তা রবির সাথে কথা বলতো না। এতদিন পরে সে আসল সত্যিটা জানতে পেরেছে যে তুষারের হত্যাকারী রবি না, তার স্বামী রানা নিজেই। আর এই কথাটাই সে রবিকে বলে দেয়। রবি বলে সে আসলেই তুষারকে হত্যা করেনি, এটা তার বাবাও জানতো। তারপরেও তার বাবা তাকে জেল থেকে বের করেনি তার ভাইকে বাঁচানোর জন্য। আর এই কারণেই তালুকদার পরিবারের উপরে রবির অনেক ক্ষোভ। সত্যিটা জানার পর রবি তার মা গুলবাহার বেগমের কাছে যায় আর এই সত্যিটা তাকে বলে দেয় যে রানাই তুষারের আসল হত্যাকারী। তার বাবা আর রাশেদ সবকিছুই জানত, কিন্তু ঝামেলা এড়াতে রাশেদ চলে যায় কানাডায়, আর রহমত তালুকদার রবিকে জেল থেকে বের করে না। গুলবাহার বেগম এই সত্যিটা শুনেই স্তম্ভিত হয়ে যায়, কারণ সেও এতদিন এই সত্যিটা জানত না। রবির কাছে তখন তার মা ক্ষমা চায়। তারপরে রবি চলে যায় তুষারের বাবা আজাদ মাস্টারের সাথে দেখা করতে। রবি মসজিদে গিয়ে আজাদ মাস্টারের কাছে ক্ষমা চায় যে সে তার ছেলেকে হত্যা করেনি, আর সে কথা দেয় যে হত্যা করেছে তাকে আজাদ মাস্টারের কাছে মাপ চাইতে বাধ্য করবে। এদিকে পুলিশ সেই স্কেচ দেখিয়ে ধ্রুবকে পুরো এলাকায় খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে তারা যখন ছবিটা মসজিদের হুজুরকে দেখায় সে চিনতে পারে আর জানায় তাদের পোস্টমাস্টার আবু তালেব এই লোকটাকে হুজুরের কাছে নিয়ে এসেছিল। তারপরে পুলিশ সেই পোস্টমাস্টার আবু তালেবকে ধরতে তার বাসায় যায় আর তাকে থানায় নিয়ে আসে। এখানে আমরা জানতে পারি ধ্রুব পোস্টমাস্টারের কাছে এই বাসাতেই আশ্রয় নিয়েছে আর রুদ্র এখানেই আসে। আবু তালেবকে পুলিশ ধরে নিয়ে যাওয়ায় ভয় পেয়ে রুদ্র বাড়ি থেকে বের হয়ে যায়। ধ্রুব বাড়ি ফিরে দেখে রুদ্র বাড়ি নেই। সে ভাবে রুদ্র হয়তো তার বাড়িতে ফিরে গিয়েছে, কিন্তু একটু পরে রুদ্র আবার চলে আসে। সে বাড়ি যেতে চায় না। এই কয়দিন ধ্রুবর সাথে তার একটা ভালো সম্পর্ক হয়েছে, আর জ্যোতি আর জিতুর ভয়ে রুদ্র বাড়িতে আসতে চায় না। ওদিকে রানা সেই স্কেচ আর্টিস্টকে আবার তাদের বাড়িতে ধরে নিয়ে আসে, যে আগে দুইবার ছবি এঁকেছে। এখন আবার রাশেদের বর্ণনা মোতাবেক ওই লোকের ছবি এঁকে দেয়। অন্যদিকে রবি আর একটা কাজ করে বসে। ধ্রুব যখন রবিদের পুরনো বাড়িতে ছিল, রবি লুকিয়ে তার একটা ছবি তুলে রেখেছিল। এই ছবিটাই সে রাশেদ আর রানার ফোনে পাঠিয়ে দেয়, যেটা দেখে রানার তো মাথা গরম হয়ে যায়। সে ভাবে রবি হয়তো এই কিডন্যাপের সাথে জড়িত, তাই সে রবিকে খুঁজতে তাদের পুরনো বাড়িতে তার মায়ের কাছে যায়। সেখানে রবিকে খুঁজে পায় না। রবিকে খুঁজে বের করার জন্য তারা রবির যে পছন্দের ঘোড়া ছিল সেটাকে তাদের গাড়ির সাথে বেঁধে পুরো গ্রাম ঘোরাতে থাকে। আর তখনই রবি বের হয়ে আসে। রবি বের হয়ে আসলে রানার লোকজন তাকে ধরে ফেলে। অন্যদিকে সেই পোস্টমাস্টারের কাছ থেকে ওসি তৈমুর আলম ওই তালুকদার পরিবারের সব ইতিহাস জানতে পারে যে কিভাবে পণ্ডিত শ্রীনারায়ণ ইংরেজদের কাছ থেকে এই জায়গা উপহার পেয়েছিল আর এই বাড়ি তার দাদা তৈরি করেছিল।
পণ্ডিতের মৃত্যুর পরে তালুকদার পরিবার এই বাড়ি দখল করে নেয়, আর সেখান থেকেই এই আয়নারহাটবাসীর উপরে তারা রাজত্ব চালাতে থাকে। তো পোস্টমাস্টারের কথা সত্যতা যাচাই করার জন্য ওসি তৈমুর আলম যায় ভূমি অফিসে। সেখানে গিয়ে সে বাড়ির কাগজপত্র ঘাটাঘাটি করলে দেখতে পায় রহমত তালুকদারের নামে বাড়ির কোনো দলিল নেই, সে এনিমি প্রপার্টি হিসেবে এই বাড়ি দেখিয়েছে। এরই মধ্যে জ্যোতি আর জিতু আবার বাড়িতে ফিরে আসে, কারণ তারা ভাবে তাদের মা হয়তো এখানে বিপদে আছে। তা বাদেও পুলিশ তাদেরকে আসতে বলেছে। রানার পরিবর্তে এবার যেহেতু রাশেদ নির্বাচন করবে, তাই এখন তার মায়ের সাপোর্ট দরকার, কারণ তার মা গুলবাহার বেগম ছিল পীর সাহেবের মেয়ে। তাই পীরপাড়ার একটা বড় ভোটারদের অংশ নির্বাচনের আগে গুলবাহারের দিকে তাকিয়ে থাকে। গুলবাহার বেগম যদি রাশেদকে সহযোগিতা করে তাহলে রাশেদ নিশ্চিত ইলেকশনে জিতে যাবে, যেটা সে জানে। কিন্তু গুলবাহার রাশেদকে এইসব ইলেকশনের মধ্যে যেতে মানা করে, তার টাকা লাগলে টাকা নিয়ে চলে যেতে বলে, কিন্তু নির্বাচন করতে না করে। রাশেদও তার মায়ের কথায় রাজি হয়। এদিকে রানার লোকজন রবিকে নিয়ে এসে একটা জায়গায় আটকে রাখে, তাকে রুদ্রর ব্যাপারে জিজ্ঞাসা করে এবং মারধরও করে। রুদ্রকে ধরে নিয়ে যাওয়া ওই লোকের ছবি রানা কোথায় পেয়েছে সেটা জানতে চায়, কিন্তু রবি শুধু একটাই কথা, তুষার রানাকে কিভাবে মেরেছে সেটা না জেনে সে কিছুই বলবে না। রবি এত বছর জেল খেটেছে, নিজের পরিবার পরিজনদের থেকে আলাদা থেকেছে, কিন্তু সে জানতো না কার অপরাধের বোঝা ঘাড়ে নিয়ে সে এত কষ্ট করে জেল খাটছে, আর এই কষ্টটাই সে এখন রানাকে অনুভব করাতে চায়। রানা তখন রবিকে আরও মারধর করে, কিন্তু রবির প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত সে একটা কথাও বলবে না। তখন রানা সেই রাতের ঘটনা বলতে শুরু করে যেদিন তুষার মারা গিয়েছিল। আজাদ মাস্টার নির্বাচনে দাঁড়ানোয় তুষারের সাথে রানার রেষারেষি বেড়ে গিয়েছিল। তার মধ্যে স্কুলে কোনো একটা অপকর্ম করায় তুষার রানার নামে হেডমাস্টারের কাছে বিচার দিয়েছিল। এইসব ব্যাপারে তুষারকে শায়েস্তা করতে রানা রাতের বেলা তার উপরে আক্রমণ করে। তুষারও তার সাথে এক পর্যায়ে মারামারিতে জড়িয়ে পড়ে, কিন্তু রানার সাথে পেরে ওঠে না, আর রানার লাঠির আঘাতে সে সেখানেই মারা যায়। আসলে রানাও তুষারকে ইচ্ছা করে মারেনি, ভুল করে লেগে গিয়েছিল। সব সত্যিটা বলে দেওয়ার পরেও রবি রুদ্রর ব্যাপারে কিছুই বলে না। তখন রানা রেগে গিয়ে রবি আর তার ঘোড়ার মাথায় পিস্তল ঠেকায়। ওদিকে ধ্রুব রুদ্রকে তাদের বাড়িতে পৌঁছে দেয়। রুদ্রকে ফিরে পেয়ে সবাই আবেগে আপ্লুত হয়ে পড়ে। শান্তাও তার ছেলেকে পেয়ে অনেক খুশি, কিন্তু শান্তা ঠিক করে সে আর এক মুহূর্তের জন্যেও রানার সাথে সংসার করবে না। রুদ্রকে পাওয়ায় গুলবাহার বেগম নিজেই চলে আসে থানায় আর ওসি তৈমুর আলমের সাথে দেখা করে। সে ওসিকে বলে যে রুদ্রকে পাওয়া গেছে, তাই এখন আর মামলাটা চালানোর কোনো প্রয়োজন নেই। তবে তিনি নতুন আরও একটা মামলা করতে চায়। আসলে যখন তিনি রবির কাছ থেকে সত্যটা জানতে পেরেছিলেন যে তুষার রানাকে হত্যা করেছে, আর রবি এতদিন নির্দোষ হয়েও জেল খেটেছে। এত বড় অবিচার গুলবাহার বেগমও মেনে নিতে পারে না। গুলবাহার বেগম রানার বিরুদ্ধে তুষার হত্যার মামলা দায়ের করে। অন্যদিকে রানা যখন রবিকে মারধর করছিল তখন একজন এসে খবর দেয় রুদ্রকে পাওয়া গেছে। রানা তখন তাড়াতাড়ি করে বাড়িতে আসে, কিন্তু এসে দেখে রুদ্র আর শান্তা বাড়িতে নেই। শান্তা রুদ্রকে নিয়ে চলে গেছে। কিন্তু এখানে রাশেদ রানার জামায় রক্ত দেখে বুঝে ফেলে যে সে রবিকে মারধর করেছে। তখন রাশেদও রানার উপরে হাত উঠায়। তখন গুলবাহার বেগম এসে তাদেরকে থামিয়ে দেয়। রানা তার মায়ের মুখ থেকে জানতে পারে যে তার মা তার বিরুদ্ধে মামলা করেছে। এটা সে কোনোভাবেই মেনে নিতে পারে না। সে এতদিন তাদের এই পরিবারের আধিপত্য টিকিয়ে রাখার জন্য লড়ে গেছে। তার অন্য ভাই বোনরা এলাকা ছেড়ে চলে গেলেও সে যায়নি, আর তার মাই কিনা তার নামে এখন মামলা করল। অপরদিকে ধ্রুব যায় পোস্টমাস্টারকে ছাড়িয়ে আনার জন্য। ধ্রুবকে দেখে অবশ্য ওসি তৈমুর আলম একটু অবাকই হয়, যেহেতু এখন রুদ্রকে পাওয়া গেছে আর গুলবাহার বেগমও মামলা তুলে নিয়েছে, তাই এখন ধ্রুব বা পোস্টমাস্টার কাউকেই থানায় আটকে রাখার কোনো প্রশ্ন নেই। ওসি সাহেব তাদেরকে সসম্মানে বিদায় জানায়। অন্যদিকে গুলবাহার বেগম চলে যায় আজাদ মাস্টারের সাথে দেখা করতে, যে তার পরিবারের হয়ে তার ছেলের হয়ে ক্ষমা চায়, আর আজাদ মাস্টারকে রিকোয়েস্ট করে সে যেন এবার ইলেকশনে দাঁড়ায় এবং পীরপাড়া গ্রামবাসীর পুরো সমর্থন আজাদ মাস্টার পাবে বলে তাকে আশ্বস্ত করে গুলবাহার বেগম। এতদিন তার স্বামী রহমত তালুকদার এই আয়নারহাটবাসীর কাছ থেকে তাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। গুলবাহার বেগম সেটা তাদেরকে ফিরিয়ে দিতে চায়, মানুষের মধ্যে ন্যায় বিচার ফিরিয়ে আনতে চায় সে। আর ফাইনালি রাশেদ আর রেনু তারাও বুঝতে পারে এই এলাকার লোকজন এই তালুকদার পরিবারের উপরে কতটা ক্ষিপ্ত। তাদের অনেক দাবি আছে এই পরিবারের উপরে, তাই তারা নিজেদের ভাগ ছেড়ে দিয়ে যে যার মতো চলে যায়। অন্যদিকে শান্তাও চলে যায় রুদ্রকে নিয়ে একটা সুন্দর পরিবেশে, যেখানে সে রুদ্রকে মানুষ করবে। কিন্তু রানা এই সব কিছু ছেড়ে যেতে চায় না। এই বাড়ি তার বাবার ক্ষমতা, সব সম্পত্তি সে আটকে ধরে রাখতে চায়, কিন্তু ভাগ্য তাকে ছেড়ে দেয়নি, তাকে পুলিশ ধরে নিয়ে যায়। আর রবিও একটু সুস্থ হলে তার ঘোড়াটা নিয়ে এই আয়নার হাট ছেড়ে চলে যায়। এখন বাকি থেকে যায় ধ্রুব। সে অবশ্য এই বাড়ির মালিকানা চায় না, আর সেটা সে পাবেও না। সে শুধু এই বাড়িকে জালিমদের হাত থেকে মুক্ত করেছে। সে চায় আয়নারহাটের মানুষের ঐতিহ্য, সেই সঙ্গীত চর্চা আবার শুরু হোক, সাংস্কৃতিক ঐতিহ্যগুলো মানুষ আবার চর্চা করুক, আর মানুষ সুন্দর সুষ্ঠুভাবে নিরাপদে জীবনযাপন করুক। তো ওভারঅল ভিডিও আপাতত এতটুকুই। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আর আপনার মতামতগুলো ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। তো বাই বাই, ভালো থাকবেন।